নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। কয়েকদিন ধরে আমি ভিডিও বানাতে পারছিলাম না, ভয়েস দিয়ে ভিডিও দিতে পারছিলাম না, কিন্তু আজকে ফাইনালি আমরা ভোলেবম গেছি। এখনও গলাটা ঠিকঠাক ঠিক হয়নি, তাও চিল্লাতে চিল্লাতে আমরা যাচ্ছি হচ্ছে বোলবম। আমরা তিনজন ছিলাম, আমরা যাচ্ছি বানেশ্বর, আমি, ভাই আর ভাস্তা। তো তিনজনে আমরা ফুল টু মস্তি করতে করতে স্কুটিতে করে যাচ্ছি হচ্ছে বানেশ্বর। আর আগের ভিডিওটাতে আমি বলছিলাম যে আমি পুজো দিতে পারি নাই, তো এবার আমাদের এটাই কোশ্চেন যে এবার কি পূজা দিতে পারবো? মানে যত কারোর সাথে দেখা হয়েছে বানেশ্বরে, সবাই খালি একটাই কথা বলে যে হ্যাঁ দিদি দেখছিলাম আগের বার আসছিলা কিন্তু পূজা দিতে পারো নাই। মানে আগের সপ্তাহে তো যাওয়া হয়ে ওঠে নাই, তার আগের সপ্তাহে গেছিলাম কিন্তু পূজা দেওয়া হয় নাই। আজকে দেখা যাক, মানে কোশ্চেন মার্ক নিয়ে আমরা বেশ সেজেগুজে বেরোয় পড়ছি। আর গান করতে করতে আর মানুষের গানে ডান্স করতে করতে আমরা তিনজনে যাইতেছি হচ্ছে বানেশ্বরে। আর আমরা দুইজন এত মোটা, আমি আর জিৎ, যে গাড়ির পিছনটা গেছিলো দাইবে, যার জন্য পুরো ঢিক ঢিক করে ঢিপিগুলোতে লাগতেছে। আর এদিকে সব ভান্ডারা ছিল, আর ভান্ডারাতে তো আমাদেরকে দাঁড়ায় দাঁড়ায় জল আর খিচুড়ি দিচ্ছিল। আর আমি প্লাস্টিক নিয়ে গেছিলাম খিচুড়ি জোগাড় করার জন্য, যার জন্য এরা খালি বলতেছিল আমাকে যে তুই কি খায় আসিস নাই বাড়ির থেকে, খালি যাওয়ার পর থেকে খিচুড়ি খিচুড়ি করতেছিস। তো আমি আর কি ওদেরকে হেজাই। আর আমরা রাস্তার মাঝখানে মাঝখানে দাঁড়াই, যেই গান পাই গানগুলোতে নাচি, আর এমনি দাঁড়ায় হচ্ছে গেজাই গেজায় টেজায় টাইমটা পাস করে আবার যাই। এই যে রাস্তায় দেখো জলের একেবারে গ্লাসের ছড়াছড়ি। আমরা এখানে দাঁড়ালাম, কিছুক্ষণ রিলস বানালাম, রিলস বানানোর পরে গান করছি। আর এখন আবার আমরা রওনা হলাম বানেশ্বরের উদ্দেশ্যে, কারণ একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যার জন্য আমাদের পৌঁছাতে বেশি লেট হয়নি। আমরা বানেশ্বরে পৌঁছে যাই 1টা নাগাদ, আর আমাদের পূজা 2টার মধ্যে হয়ে যায়। আর জিৎ খাওয়ার জন্য শরবত নিয়েছে, আমি জিতের হাত থেকে গ্লাস কাইড়ে নিয়ে ভাব মারতেছি। তারপরে ওটা তো খেলাম না, তারপরে আরেকখানে শরবত দিয়েছে, ওখান থেকে শরবত নিলাম, নিয়ে পুরো সবাই একদম তিনজনেই এক একজন 2 গ্লাস 3 গ্লাস, মানে যে যেরকম পারতেছে জল খাচ্ছে, জল খায় খায় পেট ভরাচ্ছে। খিদা তো পায় নাই কারোই, কারণ গাড়িতে আসতে আর কতটুকু টাইম লাগে। কিন্তু আসলে এগুলো মজা, আর আমরা গেলে তো মজা করি, সব বাচ্চা পাটি গেলে এরকমই হয় আর কি। আর রাস্তাতে মোটামুটি ভালোই ভিড় ছিল, কারণ এটা নাকি শেষ সোমবার, তো যার জন্য ভিড় মোটামুটি ভালোই ছিল। আর মন্দিরে তো আর বললামই না, মন্দিরে যদি লাইনে দাঁড়াতাম তাহলে একেবারে জীবন শেষ হয়ে যেত। কথা বলতে বলতে চলেও আসলাম মন্দিরের কাছাকাছি। আর মন্দিরের এখানে এসে বাইকের স্ট্যান্ড নিয়ে যত ঝামেলা, একটা স্কুটি রাখতে 80 টাকা চায়। তারপর আমরা স্কুটিটা এমনি রাস্তার মধ্যে পার্কিং করলাম, একটু রিস্ক নিলাম, লাইফে একটু রিস্ক নিতে হয়।
রিস্ক নিয়ে আমরা এখন যাচ্ছি। এই যে দেখো লাইনটা, কি লাইন, মহিলাদের লাইন একদম অনেক ভিতরে। তো আমি একটু ফোন করছিলাম, আমার এখানে পুলিশগুলো ছিল চেনা জানা, কিন্তু যাকে ফোন করছিলাম সে তো আর ঢুকাই দিতে পারে নাই। যার জন্য আমরা কি করব, স্যারকে গিয়ে বললাম, স্যার পরে আমাকে ঢুকাই দিছে। আর ওরা তো পূজা দিবে না, তা ওরা স্যারের স্নান করার বাহানা করে ঢুকে পড়ছিল। আমি এখন বসে আছি যে ওরা আসলে তারপর একসঙ্গে যাব পুজো দিতে। এখন আমি সামনের গেটে আসলাম, আর সামনে এসে দেখি যে ওরও ছিল ওরা। তো আমি এখন লাইনে দাঁড়াইলাম। আর এই যে দেখছো কি ভারে ভিড়, মানে কিছু বলার নেই। তো এই যে লাইনে, চলো এখন পুজোটা করে নিই। ভোলেনাথের ওখানে তো ভিডিও করতে দেয় না, তাও আমার হাতে যেহেতু ফোনটা ছিল, আমার ভিডিওটা মোটামুটি অনই ছিল। তো কিছু কিছু ফটোও আছে, আমি ফটোগুলোও অ্যাড করে দিচ্ছি। আর ভোলেনাথের ওখানে আমি ভাবলাম ভিডিওটা অন আছে, কিন্তু আদৌ কি অন ছিল ভগবান জানে। তো এক এক করে গুটি গুটি পায়ে আগিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, সত্যি ভিডিওটা অন ছিল, কপাল ভালো। এখানে আমাদের পুলিশের স্টাফগুলো ছিল, ওরা আমাকে আম পাবলিক ভেবে তাড়াতাড়ি করে সরাই দিছে। তারপরে যেই আমার মুখ দেখছে সেই গাল টিপতেছে। তো চলো এখন আমি আপেল খেতে খেতে বাড়ি যাই। টাটা, আবার নতুন ব্লগে অনেক কথা হবে। ফাইনালি এবার পুজো দিতে পারছি, এটাই ভাগ্য। ওম নমঃ শিবায়।